আসসালামুয়ালাইকুম। আজকের রেসিপি অন্যরকম বিফ কষা। একবার এভাবে খেয়ে দেখবেন, বারবার আপনাদের এভাবেই গরুর মাংস খেতে মন চাবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে 2 কেজি গরুর মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে দিব 2টা তেজপাতা আর এলাচ, দারচিনি, লং, আর দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, 4 থেকে 5টা কাঁচামরিচ, আর দিব 4 থেকে 5টা শুকনা মরিচ। এরপর দিব আমি মোটা করে কাটা বা বড় বড় করে কাটা পেঁয়াজ, আর দিব এখানে পেঁয়াজ বেরেস্তা করা আছে এখানে হাফ কাপের মতন, আর হাফ কাপ আমি উঠিয়ে রেখে দিয়েছি। এরপর দিব রসুন বাটা, আদা বাটা, আর দিব সরিষার তেল। আমি এই রান্নাটা সরিষার তেল দিয়ে করব। এরপর আমি মাংসটা মেখে বা ম্যারিনেট করে রেখে দিব 1 ঘন্টার জন্য এক সাইডে। এরপর আমি মাংসটা বসিয়ে দিয়েছি লবণ দিয়ে স্বাদ অনুযায়ী। এরপর আমি 30 মিনিটের জন্য মাংসটা রান্না করে নিয়েছি। এখন আমি ভালোভাবে মিশিয়ে
তো মাংসটা কষানো হয়ে গিয়েছে। আমি এখন এখানে পানি দিব 3 থেকে 4 কাপ। পানিটা দিয়ে আমি বাকি রান্নাটা করে নিব।
এরপর দিব গরম মশলা গুঁড়া, আর দিব পেঁয়াজ বেরেস্তা। যেখানে আমি হাফ রেখেছিলাম সেখান থেকে সামান্য একটু দিয়ে দিলাম, আর বাকিটা আমি সাজিয়ে নিব। আরও আধা ঘন্টা আমি রান্না করব। তো হয়ে গেল আমার অন্যরকম বিফ কষা। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুকে ফলো, লাইক, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব। Allah Hafiz।